বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ ছোট একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে আল্লাহ কোরআনে কয়েক জায়গাতে প্রকাশ করেছে, আর একটি জায়গায় প্রকাশ করেছে, সেটি হলো ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ বলতেছে, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। তাহলে আজকের যে কথাটি হলো যে আল্লাহ আমাদের মৃত্যু ও জীবন কেন সৃষ্টি করেছেন? পরীক্ষা করার জন্য। এখন দেখা গেছে আপনি আমি দেখা গেছে স্কুল কলেজে আমরা ভর্তি হয়েছি, সেখানে পরীক্ষা দিতে গিয়েছি। এখন পরীক্ষা দিতে গিয়ে তখন দেখা যায় যে মাস্টার আমার পরীক্ষা নেবে, আমার সামনে আছে, তখন তার সাথে বেয়াদবি করি, তাকে বলি কিসের পরীক্ষা, এইসব মানে এ ধরনের কথা যদি কেউ বলে তাহলে সে কি আসলে কি আল্লাহর এ কথা মানলো? যেমন এই পৃথিবীতে এসেছি আমরা, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য কারো সম্পদ দিয়ে দিয়েছে, কারো সম্পদ কেড়ে নিয়েছে, কাউকে দুঃখ দিয়েছে, কাউকে দুঃখ দুর্দশা দিয়ে অনেক কষ্টের চাপে রেখেছে। এর মধ্যে থেকে যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে পরীক্ষা দিচ্ছ, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, আলহামদুলিল্লাহ, তবে তোমার পরীক্ষা তুমি পাশ করাই নিও, আর আমি যেন এই পরীক্ষা উত্তীর্ণ হতে পারি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, তখন আল্লাহ কিন্তু তখন ওই মুহূর্তে সেই মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কিন্তু আমরা এটা না করে আল্লাহর অপমান করি যে আল্লাহ আমাকে দেখলো না, আল্লাহ আমাকে চাইলো না, আল্লাহ আমাকে ফতুর করে দিল, আমি মানুষের অপদস্থ হলাম, আমি মায়ের খেলাম, আমার সম্পদ হারালাম, এরকম বলে। কিন্তু না, একটা কি দেখেন, আমি আল্লাহকে এ কথা কি করে বলবো? এই পৃথিবীর সমস্ত 18,000 মাখলুকাত আল্লাহর। আবার দেখা যায় এই পৃথিবীতে আমি যে সৃষ্টি হয়েছি আমিও তো আল্লাহর, তাহলে সব কিছু তো তার, তাহলে আমার কি? আমার তো কিছুই না, তাহলে আমি হারালাম কি? এই জন্য একটা কথা আছে, কোথায় ছিলাম এবং কোথায় এলাম, আবার কোথায় যাব। তাহলে আমি তার সৃষ্টি, আমি এখানে পরীক্ষা দিতে এসেছি এবং এই পরীক্ষা শেষে তিনি আমাকে উত্তীর্ণ করে নিয়ে যাবেন। এখন যদি আমি পরীক্ষার মঞ্চে বলি যে আল্লাহ তুমি আমাকে এটা দিলে না, সেটা দিলে না, তুমি আমাকে দেখলে না, এটা সেটা, আল্লাহকে কত কথা বলতে থাকে, তখন কিন্তু সেই মানুষগুলো জন্ম জন্মান্তরে ঘুরতে থাকে, জন্ম জন্মান্তরে কষ্ট করতে থাকে, সে কিন্তু বুঝতে পারে না। যেমন অনেক মানুষ আছে যে আল্লাহর ইবাদত করতেছে, ভালোই চলছে, ভালোই খাচ্ছে, কোনো রিপোর্ট নেই, হঠাৎ করে একটু দুঃখ দুর্দশা হয়েছে আর আল্লাহকে বকতে শুরু করেছে যে হে আল্লাহ তুমি আমাকে দুঃখ দুর্দশা কেন? দুঃখ দুর্দশাও তার, আমিও তার, পরীক্ষাও আমি যে দেব এটা আমার জ্ঞান খাটিয়ে দিতে হবে, এই জ্ঞানটাও তো তার। তবে চেষ্টা শুধু আমার, চেষ্টা করব আমি, আর আল্লাহর কাছে হব আমি দামি, তিনি তো জগৎ স্বামী। হে জগতবাসী, এখন যেটা বলবো আমি সে কথাটি হলো যে অবশ্যই আমরা এরকম কথা কখনোই আল্লাহকে বলবো না। একটা কথাই বলবো, হে সাহায্যকারী, হে মহাসাহায্যকারী, তোমার চেয়ে বড় সাহায্যকারী পৃথিবীতে নেই, তুমি বিনে আমার জ্ঞান নেই, তুমি বিনে আমি নির্বোধ, তুমি বিনে আমার কিছুই নেই। তখন তুমি যদি দয়া করে আমাকে পাশ করিয়ে দাও, দয়া করে তুমি যদি আমাকে সাহায্য করে দাও। এইভাবে যখন মানুষ বলতে থাকে, তখন সে যদি শিক্ষিত কম হয়, জ্ঞানী কম হয়, তাকে কি করে আল্লাহ সেই রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমার মাধ্যমে তাকে জ্ঞান দান করে এবং তাকে পাশ করিয়ে তাকে উত্তীর্ণ করে আল্লাহ নিয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, আমরা এরকম ভুল কাজ, এরকম ভুল কথা কখনোই বলবো না। তবে আজকের যে আলোচনাটি, যেই কথাটি আজকে বোঝাতে চাচ্ছি, সেই কথার মূল হলো যে আল্লাহ যখন যে অবস্থায় রাখে আলহামদুলিল্লাহ বলবো এবং তার সাহায্য কামনা করব এবং আমাদের কর্ম আমল দিয়ে আমরা অগ্রসর হতে থাকব, তবেই আমাদের একটা কুল দিক হয়ে যাবে। আর আমি যদি আমার উপরে ভর করি যে আমি সব পারবো, তাহলে কিন্তু পারবো না। আমার থাকবে চেষ্টা, আল্লাহ করবে কাজটা, তখনই আমার সব কিছু ঠিক হয়ে যাবে। তো আজকে ছোটোখাটো করেই আলোচনাটি করলাম, তবে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কি ধরনের আলোচনা আপনারা সামনে চাচ্ছেন তাও জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, যাতে পরবর্তীতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।